আজ আকাশটা বেশ মেঘলা আর এসেছি এরোড্রোমে, যেখানে খুব কাছ থেকে দেখতে পাওয়া যায় এরোপ্লেন ওঠানামা করছে, হেলিকপ্টার ওঠানামা করছে। তো এই এরোপ্লেনগুলি দেখতে দেখতেই হঠাৎ মনে হলো যে একসময় তো আমিও ভাবতাম যে এরোপ্লেনে করে অস্ট্রেলিয়া যাব, সেখানে থাকবো, কাজ করব, নিজস্ব একটা বাড়ি কিনবো এবং গাড়ি কিনবো। তো আমার সেই স্বপ্নগুলো তো পূরণ হয়েছে। এরকম আমার মতো অনেকেই নিশ্চয়ই স্বপ্ন দেখো এই দেশে আসার, ইনফ্যাক্ট ভবিষ্যতে আসবেও। আমার মতো অনেকেই এই দেশে এসেছে এবং থাকছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে একটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে, যেটা আজ থেকে প্রায় 10 বছর আগে কিন্তু ছিল না, মানে এতটা অন্তত জনপ্রিয় ছিল না। তো সেটা হলো reverse migration, অর্থাৎ এই দেশ ছেড়ে লোকে চলে যাচ্ছে। কেন এই দেশ ছেড়ে চলে যাচ্ছে এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও? কারাই বা যাচ্ছে, কোথায় যাচ্ছে, কেনই বা যাচ্ছে, সেগুলি আজকের ব্লগে শেয়ার করতে চলেছি। জানতে চাইলে সঙ্গে থাকো।
উচ্চমানের জীবন, উন্নত অর্থনীতি, বৈচিত্র্যময় সমাজ ব্যবস্থা, নানান রকমের সুযোগ সুবিধা, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সম্পদে ভরপুর ইমিগ্রেন্টদের ভীষণই পছন্দের দেশ হলো এই অস্ট্রেলিয়া। অনেকের কাছে অস্ট্রেলিয়াতে উচ্চশিক্ষা গ্রহণের জন্য আসা, কাজ করতে আসা কিংবা থাকাটা হলো একটা স্বপ্ন। অনেকেই জেনে থাকবে এই দেশের অন্যতম শহর Melbourne one of the most livable cities in the world নামে পরিচিত। রয়েছে সিডনি, ব্রিসবেন, পার্থ এবং অ্যাডিলেডের মতো বড় বড় ঝাঁ তকতকে উন্নত শহর। প্রচুর টাকা খরচ করে অস্ট্রেলিয়ার এই কঠিন ইমিগ্রেশন পদ্ধতির মধ্যে দিয়ে এসে নিজের স্বপ্ন পূরণ করার পরও দেখা যাচ্ছে বর্তমানে এই দেশ ছেড়ে পাকাপাকিভাবে চলে যাচ্ছে অনেকে। অস্ট্রেলিয়ান ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের 2023-এর ফিনান্সিয়াল ইয়ার এন্ডিংয়ের পরিসংখ্যান অনুযায়ী 7 লাখেরও বেশি লোক অস্ট্রেলিয়াতে এসেছে। অন্যদিকে আবার অস্ট্রেলিয়া ছেড়েও পাকাপাকিভাবে চলে গেছে প্রায় 2 লাখেরও উপরের লোক। কিন্তু কেন?
অস্ট্রেলিয়াতে রিভার্স মাইগ্রেশনের অন্যতম কারণ হলো কস্ট অফ লিভিং। এইখানে যে হারে সমস্ত কিছুর দাম বেড়েছে, বাড়ি থেকে শুরু করে জিনিসপত্র সব কিছুর, সেই তুলনায় কিন্তু মানুষের স্যালারি বাড়েনি। এবং অনেকেই হয়তো জেনে থাকবে অস্ট্রেলিয়া সিডনি আর মেলবোর্ন হলো ওয়ার্ল্ডের মোস্ট এক্সপেন্সিভ সিটিজের মধ্যে কিন্তু পড়ে। এবং ভারতীয় এবং বাংলাদেশিরা যারা এই দেশে আসতে চায়, এসে কিন্তু তারা থাকতে চায় সেই সিডনি আর মেলবোর্নেই।
যার ফলে দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ার এই দুটো বড় শহরে ইমিগ্রেন্টদের সংখ্যা সব থেকে বেশি। ফলস্বরূপ জব মার্কেটে দেখা দিয়েছে বিশাল কম্পিটিশন। শুধু জব মার্কেট কেন, থাকার জন্য ঘর ভাড়া পাওয়ার ক্ষেত্রেও রয়েছে কম্পিটিশন। বাড়ি কিনতে চাইলে তার আকাশ ছোঁয়া দাম।
সিডনিতে একটা সাধারণ বাড়ির গড় দাম হলো বর্তমানে 1.6 million Australian dollar, অর্থাৎ ভারতীয় মুদ্রায় যা হলো 9 কোটি এবং বাংলাদেশি টাকায় প্রায় 12 কোটি টাকার উপরে, যা বর্তমানে এখানে থাকা অনেকের কাছে, বিশেষ করে যারা ইয়াং, নতুন প্রবাসী কিংবা যারা সাধারণ চাকরি করে, তাদের সামর্থ্যের বাইরে। তাই অস্ট্রেলিয়াতে বর্তমানে জব ক্রাইসিস, হাউজিং ক্রাইসিসের সাথে সাথে বেড়েছে জিনিসপত্রের দাম, বাড়ছে চুরি, ডাকাতি, খুন, বাড়ছে ড্রাগসের ব্যবহার। নানা রকম স্ট্রেসের মধ্যে দিয়ে যাওয়ার দরুন ডিপ্রেশন, অ্যাংজাইটির মতো মেন্টাল হেলথের শিকার হচ্ছে অনেকেই। বাড়ছে হেলথ কেয়ার সিস্টেমের উপরে চাপ, যা এখানকার খবরে প্রতিদিনই বেরোতে থাকে। হচ্ছে দোকান থেকে চুরি, গাড়ি চুরি, নইলে গাড়ি ভেঙে গাড়ির পার্টস চুরি, বাড়ি থেকে চুরি, অনেক সময় খালি বাড়ি কিংবা বয়স্ক মানুষদের মেরে সেখান থেকেও হচ্ছে ডাকাতি, নানা রকমের স্ক্যাম। আর তার ফলস্বরূপ বাড়ছে মানুষের মনে নানা রকমের ক্ষোভ। অনেকেই সিকিউরিটির অভাবে ভুগছে। এই সমস্ত কিন্তু কয়েক বছর আগেও অস্ট্রেলিয়াতে সেরকমভাবে দেখা বা শোনা যেত না। যে অস্ট্রেলিয়া সৌন্দর্যে ভরা শান্তিপ্রিয় দেশ, সুযোগ সুবিধায় ভরপুর, ভবিষ্যৎ গড়ার আদর্শ দেশ ছিল, তার চিত্র ইদানিংকালে একটু হলেও বদলাচ্ছে। যেহেতু প্যান্ডেমিকের পর এই দেশে cost of living, high inflation বেড়েই চলেছে, ক্রাইম বেড়ে চলেছে, তাই কেউ কেউ সিদ্ধান্ত নিচ্ছে অস্ট্রেলিয়া ছেড়ে চলে যাওয়ার।
Reverse migration যে অস্ট্রেলিয়াতে শুরু হয়েছে সেটা আমি নিজের চোখে দেখেছি, তো সেই দুটো এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। রিসেন্টলি মানে লাস্ট ইয়ার দেখেছি একটা ইন্ডিয়ান ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই এখানে আইটিতে কাজ করে, তারা ডিসিশন নিয়েছে যে তারা তাদের দেশে ফেরত চলে যাবে। তার কারণ তারা বলছিল যে ইন্ডিয়াতে যেহেতু জিডিপি রেট বেড়েছে এবং আর্থিক দিক থেকে অনেক উন্নতি করছে বর্তমানে, এবং সেখানে যারা কাজ করছে আইটিতে তারা যে স্যালারি পাচ্ছে, অস্ট্রেলিয়াতেও আইটিতে কাজ করে তারা প্রায় সেম স্যালারি পাচ্ছে, অথচ অস্ট্রেলিয়াতে কস্ট অফ লিভিং সাংঘাতিক, কিন্তু ইন্ডিয়াতে কস্ট অফ লিভিং সেই তুলনায় অনেক কম। এছাড়া ভদ্রলোকের বাবা রিসেন্টলি মারা যাওয়ার ফলে মা একা ব্যাঙ্গালোরে থাকে, তো তাদের মনে হয়েছে যে এই বৃদ্ধ বয়সে মায়ের সাথে যদি তারা সময়টা কাটাতে পারে তো খুবই ভালো হয়, এবং সাথে সাথে ছেলে মেয়েকে সেখানকার ভ্যালুস দিতে পারবে। তার কারণ ইন্ডিয়াতে থাকলে সেটা খুব সহজেই দেওয়া যায়, যেটা এইখানে থাকলে আমাদের প্রবাসীদের খুবই মুশকিল হয়ে পড়ে। তার কারণ এখানকার কালচার আলাদা, এখানকার ভ্যালুসগুলো সম্পূর্ণ আলাদা, কিন্তু সেটা যদি নিজের দেশে থাকা যায় তাহলে খুব সহজেই দেওয়া যায়। আর তাছাড়া দেশের খাবার দাবার তো আছেই।
যারা অস্ট্রেলিয়া ছেড়ে চলে গেছে বা যাচ্ছে তাদের কেউ কেউ এসেছে টেম্পোরারি ভিসাতে, তাই কিছু সময় এদেশে থাকার পর ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই তাদের ফেরত চলে যেতে হচ্ছে নিজেদের দেশে। কিন্তু একটা বিশাল সংখ্যক প্রবাসী যারা অলরেডি অস্ট্রেলিয়ার নাগরিকত্ব পেয়েছে, এই দেশে হাইলি পেড জব করছে, তারাও সেই কাজ ছেড়ে ফেরত চলে যাচ্ছে নিজেদের দেশে। কেউ কেউ ইউরোপের কোনো দেশে নইলে আমেরিকাতে গিয়েও ইদানিংকালে নতুনভাবে আবার তাদের জীবন শুরু করছে।
আরেকটা ঘটনা, সেটা হলো আমার প্রতিবেশীর, তো চাইনিজ ফ্যামিলি, তো তারা ডিসিশন নিয়েছে যে তারা এই দেশ ছেড়ে আর কি টেম্পোরারিলি তারা চায়নাতে ফেরত চলে যাবে। তার কারণ তাদের মনে হয়েছে যে তাদের মেয়ে এখানে যেই শিক্ষাটা পাচ্ছে সেটা কম্পেয়ার টু চায়না কিন্তু কিছুই না। মানে তাদের মনে হয়েছে যে তাদের মেয়ে ডে কেয়ারে যায়, সারাদিন শুধু কাদা বালি জল নিয়ে খেলছে, অথচ তাদের বন্ধুদের এবং আত্মীয় স্বজনের ছেলেমেয়েরা যারা চায়নাতে থাকে তারা কিন্তু অনেক কিছু জানে এই বয়সেই। তো তাদের মনে হয়েছে তারা সেখানে চলে যাবে, গিয়ে কয়েক বছর থাকবে এবং পরবর্তীকালে যখন তাদের মেয়ে বড় হয়ে যাবে তখন হয়তো হায়ার স্টাডিজের জন্য তারা যদি চায় তাহলে আবার তারা অস্ট্রেলিয়াতে ফেরত আসবে। তো এরকমভাবেই কিন্তু হচ্ছে এই দেশের reverse migration.
তবে অস্ট্রেলিয়া ছেড়ে যেমন কিছু সংখ্যক লোক অন্য দেশে যাচ্ছে, তেমনি আবার অনেকেই, বিশেষ করে যারা সিডনি মেলবোর্নে থাকে, তারা কস্ট অফ লিভিংয়ের ধাক্কা সামলাতে না পেরে চলে যাচ্ছে ব্রিসবেন নইলে পার্থে, অর্থাৎ হচ্ছে ইন্টারস্টেট মাইগ্রেশন, বিশেষ করে পার্থে, যেখানে কস্ট অফ লিভিং তুলনামূলকভাবে অনেকটাই কম, বাড়ির দামও অনেক কম। শুধু তাই নয়, ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে যেহেতু রয়েছে প্রচুর খনি, মাইনিং বা খনিতে কাজ করার প্রচুর অপরচুনিটি। আসলে মাইনিংয়ের কাজ খুবই কঠিন এবং এই কাজ অনেকেই কিছু সময় করার পর আর করতে চায় না, ছেড়ে দেয়। তাই এই দেশের সরকার মাইনিং কিংবা কনস্ট্রাকশন রিলেটেড কাজে মানুষকে আকর্ষিত করার জন্য প্রচুর টাকা ইনকামের অফার দিচ্ছে, সাথে সাথে দিচ্ছে নানান সুযোগ সুবিধা এবং ইনসেন্টিভস। আর তাই দেখা যাচ্ছে কিছু মানুষ তাতেও আকৃষ্ট হয়ে সিডনি মেলবোর্ন ছেড়ে চলে যাচ্ছে পার্থে।
প্যান্ডেমিকের পরে দেখা দিয়েছে অস্ট্রেলিয়াতে কর্মী সংকট, আর সেই কর্মী সংকট দূর করার জন্য এখানকার ইমিগ্রেশন কিন্তু অনেক পলিসিতে চেঞ্জেস এনেছে এবং শিথিল করে দেওয়া হয়েছে, এবং যার ফলে দেখা গেছে এই বিগত 2-3 বছরে প্রচুর লোক অস্ট্রেলিয়াতে এসেছে। অন্যদিকে লোকে যেমন এসেছে সেই তুলনায় কিন্তু সেরকম কাজ কিন্তু বাড়েনি। তার ফলে দেখা দিয়েছে কাজ পাওয়ার ক্ষেত্রে একটা কম্পিটিশান, ইনফ্যাক্ট ঘর পাওয়ার ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সমস্যা দেখা দিয়েছে। বিশেষ করে যারা নতুন প্রবাসী তারা কিন্তু এই সমস্যার ভুক্তভোগী হচ্ছে এই জন্য।
এবার জেনে নিই এই দেশের লোকজনের আয় ব্যয়ের হিসেবটা। অস্ট্রেলিয়াতে যারা সাধারণ চাকরি করে, যারা এই দেশের নতুন প্রবাসী কিংবা এখানে নতুন করে কর্মজীবন শুরু করে, কিংবা যারা এদেশে যে কোনো নর্মাল জব করে, তারা বছরে গড়ে 50 থেকে 60 হাজার অস্ট্রেলিয়ান ডলার ইনকাম করে। থাকা, খাওয়া, জল, ইলেকট্রিক, গ্যাস, যাতায়াত খরচ, ইন্স্যুরেন্স, মানে সমস্ত খরচায় তাদের বেরিয়ে যায় বছরে 40,000 অস্ট্রেলিয়ান ডলার।
যারা এই দেশে ওয়েল স্ট্যাবলিশড বা বড় চাকরি করে তাদের বছরে অ্যাভারেজ ইনকাম হলো 98,000 অস্ট্রেলিয়ান ডলার। হাই পেড জবের ট্যাক্সও অস্ট্রেলিয়াতে সাংঘাতিক বেশি। এনিওয়ে, তাদের গড় খরচা বছরে প্রায় 90,000 অস্ট্রেলিয়ান ডলার। অর্থাৎ দেখা যাচ্ছে তারা বছরে গড়ে মাত্র 8 থেকে 10,000 অস্ট্রেলিয়ান ডলার সঞ্চয় করতে পারছে। এবার যদি কারো কোনো মেডিকেল এমার্জেন্সি ঘটে কিংবা নিজের দেশে ফ্যামিলিকে টাকা পাঠাতে হয় কিংবা হঠাৎ তার গাড়ি খারাপ হয়ে যায়, মানে হুটহাট করে এদিক দিয়ে ওদিক দিয়ে একটা বড় খরচা বেরিয়ে আসে, তখন সেটা সামাল দেওয়া ভীষণই চাপের হয়ে দাঁড়ায়। কখনো কখনো রাতের ঘুম পর্যন্ত উড়ে যায়। আর এসব যদি নাও হয়, তাও প্রতিটা মানুষের একটা স্বপ্ন থাকে উপার্জনের টাকা সঞ্চয় করে নিজের একটা বাড়ি কেনার। কিন্তু এখানে বাড়ির দাম এখন দিন দিন যেভাবে সাংঘাতিক হারে বাড়ছে, এদেশের মধ্যবিত্ত মানুষের কাছেও বাড়ি কেনাটা স্বপ্নাতীত হয়ে দাঁড়াচ্ছে। তাই তারা বেছে নিচ্ছে এমন কোনো জায়গা কিংবা দেশ যেখানে ইনকামের তুলনায় খরচা তুলনামূলকভাবে অনেকটাই কম, যেখানে অনেকটা বেশি টাকা সঞ্চয় করা যাবে ভবিষ্যতের জন্য।
এছাড়া কেউ কেউ বলছে মেডিকেল কারণে কিন্তু অনেকে চলে যাচ্ছে, মানে এখানে যদি কিছু সার্জারি করাতে হয় তো সেক্ষেত্রে কিন্তু লম্বা লাইন এবং ভীষণ এক্সপেন্সিভও বটে। ইনফ্যাক্ট কেউ যদি দাঁত দেখাতে চায়, ডেন্টিস্টও কিন্তু এখানে ভীষণই এক্সপেন্সিভ, মানে সেই টাকা দিয়ে নিজেদের দেশে গিয়ে কিন্তু রীতিমতো ট্রিটমেন্ট করিয়ে কিন্তু ফেরত চলে আসা যায়, মানে এরকমই এক্সপেন্সিভ হয়ে যায়। তো এটাও কিন্তু একটা কারণ।
আমরা অনেকেই জানি অস্ট্রেলিয়ার স্বাস্থ্য ব্যবস্থা উন্নত মানের, কিন্তু অনেকেই হয়তো জানে না এখানে ডাক্তার দেখানোর জন্য মানুষকে অপেক্ষা করতে হয় লম্বা ওয়েটিং লিস্টে। যদিও প্রাইভেট ডাক্তারদের ওয়েটিং টাইম কম, কিন্তু সেটা ভীষণই এক্সপেন্সিভ বলে এই দেশের জনসংখ্যার একটা বড় অংশ কিন্তু নির্ভর করে সরকারি স্বাস্থ্যকেন্দ্রের উপরে। তার ফলে সেখানে এতটাই চাপ যে কোনো সার্জারি কিংবা কোনো ক্রিটিক্যাল কন্ডিশন বা স্পেশালিস্ট ডাক্তারদের দেখাতে হলে রুগীকে কমপক্ষে 3 থেকে 6 মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। শুধু তাই নয়, যদি কোনো এমার্জেন্সি হয়, মানে কারো চোখে হঠাৎ কিছু ঢুকে অসহ্য যন্ত্রণা হচ্ছে, সেক্ষেত্রে যেহেতু এই কেসটা লাইফ থ্রেটেনিং নয়, অর্থাৎ এতে রুগীর প্রাণহানি হবার কোনো আশঙ্কা নেই, তাই তাকে সরকারি হাসপাতালের এমার্জেন্সিতে গিয়েও 7 থেকে 10 ঘন্টা অপেক্ষা করতে হয় একটা ডাক্তার দেখানোর জন্য। ভাবা যায়, এরকমও ঘটে অস্ট্রেলিয়ার মতো একটা উন্নত দেশে। এইগুলি যখন কেউ দিনের পর দিন দেখে কিংবা প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স করে, তখন হতাশাগ্রস্ত হয়ে কেউ কেউ সিদ্ধান্ত নেয় এই দেশ ছেড়ে অন্য কোথাও চলে যাওয়ার।
এই দেশে প্রচুর লোকজন আসছে, আগামীতে আসবেও, আবার কেউ কেউ ছেড়েও চলে যাচ্ছে। তো কেউ থাকবে কি থাকবে না, যাবে কি যাবে না, সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত অনুভূতি, তাদের ব্যক্তিগত চয়েসেস আমি বলবো। তো যাই হোক, তোমাদের মতামত কি reverse immigration সম্পর্কে? তোমরা কি এরকম দেখেছো কিংবা শুনেছো? অবশ্যই সেটা জানিও। আর আজকের ব্লগ সম্পর্কে মতামতটা অবশ্যই দিও। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। খুব ভালো থেকো, আজ এই পর্যন্ত, টাটা।